মাঝে মাঝে মাঝরাতে ঘুমের ঘরে শুনি তোমা পায়ের যেন তুমি এসে সফিরে তুমি চলে গেছো অনেক দূরে এই মনের আঙিনা তুমি চলে গেছো অনেক দূরে এই মনের আঙিনা সেরে এই রাত কেটে গেছে কত রাত কষ্টের হাওয়া বুকে নিয়ে হার হরপুরে আছে কত না স্মৃতি বন্দি মনের কারাগারে এই রাত সে রাত কেটে গেছে কত রাত কষ্টের হাওয়া বুকে নিয়ে আর পড়ে আছে কত না স্মৃতি বন্দী কারাগারে তুমি চলে গেছ অনেক দূরে এই মনে রাঙিনাস এই প্রাণে মন খেদে বলে সারা ভুলে গিয়ে আছো তুমি শুকে আমি কাটাই প্রহরার ভালবাসা এক দো চরে এই প্রাণেই মন কেদে বলে সারা্ষ ভুলে গিয়ে আসো তুমি সুখে আমি কাটাই প্রহরার ভালোবাসা একা বেদ নারী চরে তুমি চলে গেছ অনেক দূরে এই মনে রাঙিনা সেরে তুমি চলে গেছো অনেক দূরে এই মনে রে